গল্পটা একটা ডেলিভারি ম্যান এর। সে ডেলিভারি দিতে এসে খেয়াল করল মেয়েটা কোনো ইনার পরেনি। তার শরীরের আকর্ষণীয় গড়ন দেখে লোকটার মনে অদ্ভুত চিন্তা ঘুরপাক খেতে লাগল। তারপর সে বলল, আপনি চাইলে প্যাকেজটা এখনই খুলে দেখে নিতে পারেন কি। অসহায়ভাবে বিশ্বাস করে ফেলে মেয়েটা। বারবার তাকে ধন্যবাদ দিতে থাকে। বুঝতেই পারে না তার শরীরের দিকে ওই চোখ দুটো কতটা গরম হয়ে আছে। ঠিক তখনই একটা বিপত্তি ঘটে যায়। মেয়েটার স্বামী এসে হাজির। সে চিৎকার করে ওঠে, তুমি কি দেখছ? প্যাকেট আনতে এসেছ না? তাহলে প্যাকেটেই চোখ রাখো। দুইজনের মধ্যে উত্তেজনা বাড়তে থাকে। মেয়েটা বিষয়টা আরও না বাড়াতে বলল, আপনি এখনই বের হয়ে যান। উ ডেলিভারি ম্যান অগত্যা বের হয়ে যায়, কিন্তু তার স্বামী ঠিকই রেগে গিয়ে তার কোম্পানিতে কমপ্লেইন করে বসে। ফলাফল, কোম্পানি সেদিনই ছাঁটাই করে দেয় লোকটাকে। রাগে অভিমানে ফিরতে ফিরতে লোকটার মাথায় ঘুরতে থাকে একটাই চিন্তা, প্রতিশোধ। পরদিন সে আবার সেই বাসার সামনে আসে। তখনই দেখে মেয়েটা ফ্লাইট ধরতে ব্যস্ত। মেয়েটা দরজার সামনে দাঁড়িয়ে ফোনে বলে, কিটন, আমার না ফ্লাইট আছে, ক্যাটটা যেন ঠিকমতো খাওয়াও, চাবিটা তো দোরগোড়ার নিচে রেখেছি গি। লোকটা বুঝে যায় এটাই তার সুযোগ। সেদিন রাতেই সে অন্য পোশাক পরে ফেরে, চাবিটা নিয়ে বাসায় ঢুকে পড়ে। ভেতরে ঢুকেই চোখে পড়ে বিশাল একটা পোস্টার। পোস্টারটার গায়ে হাত বুলিয়ে সে যেন নিজেকে হারিয়ে ফেলে কিছু সময়ের জন্য। তারপর সে বাড়ির বিভিন্ন ঘর একে একে ঘুরে দেখে। বেডরুমের ড্রয়ার খুলে দামি গয়না আর ঘড়ি বের করে নেয়। আরেকটা কাবার্ড খুলতেই পেয়ে যায় কিছু প্রাইভেট আইটেম। দেখে নিজের চোখকে বিশ্বাস করতে পারে না। সবকিছু গুছিয়ে চলে যাওয়ার ঠিক আগ মুহূর্তে সে শুনতে পায় লিফটের দরজা খোলার শব্দ। চট করে পিপহলে চোখ রেখে দেখে মেয়েটা আবার ফিরে এসেছে। তড়িঘড়ি করে একটা জানালার পর্দার পেছনে লুকাতে যায়, কিন্তু তার সামনে দাঁড়িয়ে থাকে সেই বিড়ালটা। সে রাগে বিড়ালটাকে লাথি মেরে সরিয়ে দেয়। মেয়েটা তখন দরজায় ঢুকছে, আর বিড়ালের চিৎকারে সে ভাবে ও কিছু একটা দেখে ফেলেছে। পর্দা একটু দুলছে দেখে মেয়েটা ভাবে বিড়ালটা হয়তো খেলছে। সে পর্দার দিকে এগিয়ে যায়, কিন্তু হঠাৎ ফোন বেজে ওঠে। এই একটা ফোন বাঁচিয়ে দেয় তাকে। ফোনে সে জানতে পারে তার টিকিট রিসিডিউল করা হয়েছে সকাল নয়টায়। কথা শেষ করে যখন আবার ঘরের দিকে ফিরে আসে, দেখে বিড়ালটা ঠিক তার পাশেই বসে আছে। তার মনে হয় কিছু একটা তো গড়বড় হচ্ছে। তাই সে একটা বেসবল ব্যাট হাতে নিয়ে আবার পর্দার দিকে এগোয়, কিন্তু কিছু পায় না। এবার সে কিচেনে, লিভিং রুমে খুঁজতে থাকে, তবুও কিছুই চোখে পড়ে না। তবুও সন্দেহ থেকে যায়। ফোন করে তার এক বান্ধবীকে ডাকে, কিছু একটা অদ্ভুত লাগছে, প্লিজ আমার বাসায় একবার আসো গু। বান্ধবী এসে হাজির। এদিকে লোকটা দ্বিতীয় তলায় লুকিয়ে আছে, কিন্তু বিড়ালটা যেন আবার কিছু দেখে চিৎকার করে ওঠে। বান্ধবী তখন বলে, তুই এমন করছিস কেন? মেয়েটা বলে, আমি দেখেছি কেউ একজন ছিল উপরে গিয়ে। তুই কি পাগল, ভূত টুত ভাবছিস নাকি? অবশেষে বান্ধবী বলে, আমার বাচ্চাটা বাসায় একা, আমাকে যেতেই হবে, তুই চাইলে আমার বাসায় চল গি। কিন্তু মেয়েটা থেকে যাওয়ার সিদ্ধান্ত নেয়। বান্ধবী চলে যায়। এটাই ছিল মেয়েটার শেষ রক্ষা পাওয়ার সুযোগ, সে হারায়। লোকটা এবার চুপি চুপি ঢুকে পড়ে বেডরুমের ওয়ার্ড্রোবে। মেয়েটাও বিড়ালটা নামিয়ে রেখে বেডরুমে ফিরে আসে। সে যখন ধীরে ধীরে ওয়ার্ড্রোবের দিকে এগোচ্ছিল, লোকটার কানে আসে হাই হিলের শব্দ। সে অজান্তেই তার হাতে থাকা ব্যাগ খুলে ধরে। ভাগ্য ভালো, মেয়েটা খুলেছিল পাশের ওয়ার্ড্রোবটা। লোকটা তখন সরাসরি দেখতে পায় মেয়েটা কিভাবে ধীরে ধীরে পোশাক বদলাচ্ছে।
তার চোখ আটকে যায় মেয়েটার ফিগারে, স্পষ্ট, নিখুঁত, অসাধারণ। মেয়েটা এরপর সাদা বাথরোব পরে চলে যায় বাথরুমে। বাথরুম থেকে ভেসে আসে শাওয়ারের শব্দ। লোকটা চাইলেই তখন বের হয়ে যেতে পারত, কিন্তু না, তার মাথায় তখন অন্য চিন্তা। সে ভাবে যখন মেয়েটা গভীর ঘুমে যাবে তখন। এই চিন্তা মাথায় নিয়েই সে ওয়ার্ড্রোব থেকে বেরিয়ে বিছানার নিচে লুকায়। মেয়েটা বাথরুম থেকে বের হয়ে ঘুমাতে আসে। হঠাৎ খেয়াল করে বিড়ালটা অস্বাভাবিক আচরণ করছে। সে ভাবে বিড়ালটা কিছু দেখে ফেলেছে। সে নিচে তাকিয়ে দেখতে পায় একটা টেডি বিয়ার। হাত বাড়ায় সেটা তুলতে, কিন্তু পায় না। এই সুযোগে লোকটা হাত বাড়িয়ে বিয়ারটা এগিয়ে দেয়। মেয়েটা ভাবে হয়তো কিছু না। টেডিটা দূরে ছুঁড়ে দেয়, শুতে যায়, কিন্তু ঠিক তখনই আয়নায় পড়ে তার চোখ, আর সেখানে প্রতিফলিত হচ্ছে বিছানার নিচে থাকা এক পুরুষের অবয়ব। সে ঘাবড়ে যায় এবং ভয়ে কাঁপতে থাকে। সে বিছানা থেকে নামতে যায়, ঠিক তখনই লোকটি তার পা আঁকড়ে ধরে। বন্ধুরা, এইরকম আরও মুভি এক্সপ্লেইন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে আপনার মতামত জানান।